নমস্কার বন্ধুরা, ইজি কুকিং ব্লগ ভিডিও থেকে আপনাদের স্বাগতম। আজ আমি রান্না করব ফুলকপির ডাটা, বেগুন ও আলু দিয়ে নিরামিষ তরকারি। আমি পেঁয়াজ ছাড়াই রান্না করব। চলুন শুরু করা যাক। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ। হলুদ ও লবণটিকে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর ভেতর দিয়ে দেব এভাবে কেটে রাখা আমি দুই তিনটি ছোট বেগুন নিয়ে নিয়েছি, বেগুনগুলো ভেজে নেব। বন্ধুরা, অনেকেই কপির ডাঁটা ফেলে দেন, ফেলে না দিয়ে এভাবে রান্না করুন। আমার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিলাম। এই তেলেই দিয়ে দেব টুকরো করা আলু। আমি এখানে আলু নিয়ে নিয়েছি, আলুগুলো এভাবে মোটা মোটা ঝুরি করে কেটে নিয়েছি। আলুগুলো ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার পরিবারের অনেকেই কপির ডাঁটা পছন্দ করে, তাই আমি আজ কপির ডাঁটা রান্না করলাম। আলুগুলো হয়ে গিয়েছে, আমি এখন এগুলো তুলিয়ে নিলাম। এখন ওই তেলে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুইটি তেজপাতা ও জিরে। জিরেগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। দিয়ে দিলাম ভাপানো কপির ডাঁটা। কপির ডাঁটাগুলো আমি আগের থেকেই ভাপিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কপির ডাঁটাগুলো ফেলে না দিয়ে এভাবে রান্না করুন। রান্না করে খেয়ে দেখুন, অনেক ভালো লাগে। বন্ধুরা, এখন দিয়ে দেব একটু লবণ, দিয়ে দিব দারচিনি গুঁড়ো, দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, আর দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আমি আজকে পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করি নাই, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। আমি পেঁয়াজ ছাড়াই রান্না করেছি। এখন দিয়ে দেব সামান্য হলুদ। বন্ধুরা, হলুদ আমি আলু ও বেগুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, তাই আর হলুদ দেব না, অল্প হলুদেই হয়ে যাবে। আর আমি এখনো মরিচ দিয়ে দিইনি, কারণ সর্ষে বাটাতে মরিচ ও লবণ দিয়ে সরিষাগুলো বেটে নিয়েছি। এখন দিয়ে দেব আলু ও ভেজে রাখা বেগুন। বেগুনগুলো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, আর এই রান্নাটি আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এখন দিয়ে দিলাম সর্ষে বাটা। বন্ধুরা, ঝটপট বানিয়ে ফেলুন অল্প তেল মশলায় এই রান্নাটি। এই রান্নাটিতে আমি বেশি কিছু মশলা ব্যবহার করিনি, ঘরে থাকা মশলাই ব্যবহার করেছি। দিয়ে দিলাম সর্ষে বাটা পাত্রটি ধুয়ে জল, আর একটু সামান্য জল দিয়ে দেব। বেশি জল লাগবে না, কারণ ওগুলো ভাজতেই সব সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আবারও ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমার তরকারিটি ফুটে উঠেছে এবং ওগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। নিরামিষ তরকারি চিনি দিলে একটু স্বাদ বাড়ে। দিয়ে দিলাম হাফ চামচ ঘি। বন্ধুরা, এখন নেড়ে চেড়ে আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। বেশি নাড়াচাড়া করব না, কারণ সর্ষে দিয়ে দিয়েছি, সর্ষে বেশি নাড়াচাড়া করা যাবে না। বন্ধুরা, ঢাকনা উঠিয়ে নিলাম। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। দেখেন বন্ধুরা, তেল ও ঘি ছেড়ে দিয়েছে, তরকারির কালারটাই অনেক সুন্দর। বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন ও বেশি বেশি শেয়ার করবেন। আর রান্নাটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। আবারও নিয়ে আসবো আপনাদের সামনে নতুন কোনো রেসিপি। আবারও ধন্যবাদ।